আসসালামু আলাইকুম, গ্রামীণ খাদিতে আপনাদেরকে স্বাগতম। আমাদের এই দুইটা প্রোডাক্ট আগে আমাদের এইটা ছিল শাল, হ্যাঁ, তো ওটা হচ্ছে স্টক আউট হয়ে গেছিলো আমাদের যে স্টকটা ছিল। তো আমাদের এই প্রোডাক্টটা আবারও রিস্টক হয়েছে, সাথে হচ্ছে এটা সাদাটাও রিস্টক হয়েছে। হ্যাঁ, তো টোটাল হচ্ছে আপনার দুইটা শাল দুইটা কালার, মানে একটা শালের দুইটা কালার হবে। এটা কিন্তু আপনার 100% অথেন্টিক খাদি যেটা বোঝায়। আপনি হয়তো একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এটা কতটুকু প্রিমিয়াম একটি শাল। তো যারা হচ্ছে ঐতিহ্যবাহী খাদি খুঁজতেছেন বা খাদি আসলে খাদি দরকার, একটা শাল ধরেন একটা ক্লাসিক বা একটা ঐতিহ্যবাহী শাল পরবেন, সেটা আপনার জন্য মানে আমরা আবারও রিস্টক করেছি। এটার ব্যাপক চাহিদার কারণে আসলে স্টক আউট হয়ে যায়। তো এখনও খুব অল্প কিছু সংখ্যক স্টকে আছে, চাইলে আপনি অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আমাদের ওয়েবসাইট থেকেও করতে পারবেন বা আমাদের পেজে ইনবক্স করে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।